হ্যালো বন্ধুগণ, আবারও তোমাদের সাথে চলে আসলাম আরেকটা রান্নার ভিডিও শেয়ার করতে। দেখো তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পারছো কি ভিডিও করতে এসছি, দিচ্ছি তোমাদের কাছে। এটা হচ্ছে ট্যাংরা মাছের চচ্চড়ি। তা তোমরা সবাই আশা করি ভালোই আছো। এই খুব ভালো বলবো না, মোটামুটি হয়তো সবাই ভালোই আছো, সুস্থ আছো, সুস্থ থাকাটাই ভালো। আমিও আছি, মোটামুটি সুস্থই আছি। সুস্থ আছি বলেই তোমাদের সাথে আবার রান্নার একটা ভিডিও নিয়ে চলে এসেছি শেয়ার করতে। তো চলো তোমাদের দেখিয়ে দিই আজকে আমরা এই ট্যাংরা মাছের চচ্চড়ি। আমরা তো চুনো মাছের চচ্চড়ি, মোরলা মাছের চচ্চড়ি অনেকই খেলাম, তো এরকম ছোটো ট্যাংরা মাছের চচ্চড়ি খেতে কেরম লাগে সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করি। পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে কেমন কী কী দিয়ে আমি এই চচ্চড়ি করলাম আর কীরকমভাবে করলাম। তো চলো রান্নাটা শুরু করছি। প্রথমে দেখো কড়াইতে তেল গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম। এবার আমি তার মধ্যে একটু নুন দিয়ে দিলাম এক চিমটে। আমি এর আগে একটা ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম, তোমাদের মনে আছে কিনা জানি না, যে তেল গরম করে মাছ ভাজার আগে কড়াইতে একটুখানি এক চিমটে নুন দিয়ে দিলে তাহলে আর ভাজার সময় মাছগুলো কড়াইতে লেগে যায় না। তো দেখো আমি ওই জন্য আমি যে মাছই ভাজি আমি একটু নুন এক চিমটে দিয়ে নিই, দিয়ে ওটাকে ভালো করে একটু খুন্তি দিয়ে মিশিয়ে নিয়েছিলাম। মিশিয়ে দেখো এবার মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো অল্প অল্প করে ভেজে নেব, যেহেতু এগুলো ট্যাংরা মাছ আর একসাথে তো সব ভাজা যাবে না, ওই জন্য আমি অল্প অল্প করে ভেজে নিচ্ছি। দেখো আমার মোটামুটি সব মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি সেগুলোকে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর আমার এই তেলেই রান্না হবে না, আমি এর মধ্যে বেগুনটা ভাজবো, তারপর আমার আরও একটু তেল দিতে লাগবে। বেগুন দিলে এই তেলে হয় না, কারণ বেগুনটা ভাজলে বেগুনেই তেল টেনে নেয়। তো দেখো আমি এই তেলের মধ্যে কেটে কেটে ধুয়ে রেখেছিলাম সেই বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি, কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। দেখো বেগুনগুলো দিয়ে এবার ওর মধ্যে একটু পরিমাণ মতন নুন আর একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু ভালো করে ভেজে নেব। তো বন্ধুগণ, তোমাদের কেমন লাগছে রান্নাটা তোমরা বাড়িতে বানিও, বানিয়ে তোমরা কমেন্ট করে জানিও যে রান্নাটা কেমন হয়েছে, ভালো না খারাপ। আমাদের তো করেছি, রান্নাটা খেতে ভালোই লেগেছে।
দেখো বেগুনগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এবার বলেছিলাম ওই তেলে হবে না, দেখো আমি আরও একটু তেল দিচ্ছি কড়াইতে, অল্প সামান্য দিয়েছি এখন, যেহেতু বেগুন ভেজেছি বেগুনের তেল রয়েছে, সুতরাং সেই জন্য আমি অল্প একটু দিয়েছি। এবার দেখো এই তেলের মধ্যে আমি কেটে ধুয়ে রেখেছিলাম আলু, সেই আলুগুলোকে দিয়ে দেবো, আলুগুলোকে ভেজে নেব। দেখো এবার আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এই আলুগুলো আমি কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। তো দেখো আমি আলুগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু ভাজার জন্য নুন আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে দেখো আলুগুলো পুরো ভাজা করব না, পুরো কড়কড়ে ভাজা করব না, আলুগুলো হালকা সামান্য ভাজবো। দেখো তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাদের প্রচুর প্রচুর করে লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটাকে ফলো করো, শেয়ার করো। তো দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে। আমি বলেছিলাম হালকা ভাজা করব, তো দেখো আলুগুলো হালকা ভাজা হয়েছে। এবার এর মধ্যে আমি কিছু পেঁয়াজ দেব। পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম আমি, কটা পেঁয়াজ দিয়েছি এর মধ্যে। এবার মাছের যা পরিমাণ হবে মাছের পরিমাণ মতন তোমাদের দিতে হবে। আমার যতটা মাছ ছিল আমি পরিমাণ কতটা মাছ ছিল আমি জানি না, বাজার দিয়ে তো এনেছিল কিনে, তা আমি আনিনি, সুতরাং আমি জানি না কতটা মাছ ছিল। তা আমি ওই জন্য আমার আন্দাজ মতন আমি মাছের মধ্যে দুটো পেঁয়াজ দিয়েছি, মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ, খুব ছোটও না খুব বড়ও না। তো দেখো ওটা পেঁয়াজটা দিলাম, ওটা ভাজা হতে থাক, আমরা ততক্ষণে একটু মশলাটা করে নিই, মাছের মধ্যে যে মশলাটা দেবো। আমি দেখো টমেটো আর কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, আর আমি ওর মধ্যে একটু দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর অল্প একটু সামান্য ধনে গুঁড়ো। দেখো এই যে প্লেটের মধ্যে থালাটার মধ্যে আমি রেখেছি, ওর মধ্যে একটু নুন হলুদ আমি একবারে অ্যাড করে দিয়েছি, আর একটু চিনিও দিয়ে দিলাম, তাতে কি ওই স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকে একটু চিনি দিলে। আমি মশলার মধ্যে কী বলতো কড়াইতে আমি আলাদা দিই না, আমি পরিমাণ মতন যা লাগে আমি মশলাটার মধ্যে একবারে দিই, দিয়ে আমি কড়াইতে দিয়ে নাড়ি। তো দেখো পেঁয়াজগুলো হালকা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এই মশলাটা দিয়ে দেবো। মশলাটা কী বলো তো, গুঁড়ো মশলা একটু জল দিয়ে ভিজিয়ে রাখলে কি তাতে রান্না করলে সে রান্নাটাও ভালো হয়, নাহলে গুঁড়ো মশলাগুলো এমনি দিলে না একটু দানা দানা থাকে, ওই জন্য আমি একটু ভিজিয়ে রেখেই দিই।
তো দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার দেখো মশলা একদম শুকনো হয়ে গেছে, এর থেকে তেল ছেড়েছে। এবার আমি এর মধ্যে একটু জল দেব। দেখো জল দিয়ে দিলাম আলুটা সেদ্ধ হওয়ার জন্য। জলটা অল্প দেবো সামান্য, আলুটা সেদ্ধ হওয়ার জন্য। আমি পরে আবার জল লাগবে তখন আবার জল অ্যাড করব। প্রথমে দিলে যদি পরিমাণটা বেশি হয়ে যায় ওই জন্য অল্প দেওয়াই ভালো। পরে লাগলে তোমাদের পরে জল লাগলে তখন তোমরা অ্যাড করতে পারো। দেখো আমি দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তো দেখো 10 মিনিট পর চলে আসলাম। মিনিমাম 10 থেকে 15 মিনিট লাগে সেদ্ধ হতে চাপা ঢাকা দিলে। আমি 10 মিনিট পর আসলাম। দেখো আলুটা কেটে দেখিয়ে দিলাম তোমাদের খুন্তি দিয়ে, আলুটা নরম হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। তো দেখো এর মধ্যে ভেজে রাখা বেগুন আর মাছগুলো আমি দিয়ে দিলাম। এবার দিয়ে এটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এতে কিন্তু মশলা খুব একটা বেশি লাগে না। আমি এক চামচ এক চামচ করে দিয়েছি, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। দেখো আমি তোমাদের তখনই বললাম যে আমি পরে আবার একটু জল অ্যাড করব। তো এখন পরিমাণ মতন আমি বুঝে একটু জল দিয়ে দিচ্ছি। এই জলটাতে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। দেখো এবার এই জল দিয়ে আমি আবারও একটু ফুটতে দেব। এটা গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দিলে এটা ভালো করে ফুটে আসলে রেডি হয়ে যাবে। তোমরা নামিয়ে সার্ভ করতে পারো। দেখো আমার মাছটা ভালো করে ফুটে গেছে। আমি কড়াই নামিয়ে নিয়েছি গামলায়। তো আমার রান্না রেডি। রান্নাটা কেমন হয়েছে তোমরা জানিও কমেন্ট করে। আর রান্নাটা যদি ভালো লেগে থাকে প্রচুর প্রচুর করে আমার চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর রান্নাটা দেখে শেষ করার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো আজকের মতো এখানেই টাটা। আমি আবারও অন্য কোনো একদিন আসবো আবারও কোনো ভিডিও নিয়ে, নতুন ভিডিও। তোমরা চ্যানেলটাকে ফলো করো, প্রচুর ভিডিও পাবে।